আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, আজ সোমবার সারাদিন আমরা থাকবো ইনশাল্লাহ চট্টগ্রাম দেওয়ানহাটে পোস্তারপাড়ায় আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। বন্ধুরা আমার, চট্টগ্রাম দেওয়ানহাট পোস্তারপাড়ে আজ সোমবার আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাল্লাহ সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বন্ধুরা আমার, আগামীকাল মঙ্গলবার আমরা থাকবো ইনশাল্লাহ ময়মনসিংহে। আর ময়মনসিংহে দেখা সাক্ষাৎ যারা করতে চান তারা সকাল নটা থেকে বিকেল তিনটা পর্যন্ত ময়মনসিংহে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন আগামীকাল মঙ্গলবার ইনশাল্লাহ। বুধবারে আমরা থাকবো সকাল নটা থেকে বারোটা পর্যন্ত সৈয়দপুরে এবং বিকেল তিনটা থেকে চারটা পর্যন্ত রংপুরে বুধবার। তো আজকে সোমবার চট্টগ্রামে, মঙ্গলবার ময়মনসিংহে, বুধবার সৈয়দপুরে এবং রংপুরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।